যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড মাত্র এক ক্লিকে রিমুভ করে ফেলতে পারবেন, তো আবার ফেসের মধ্যে কোনো পরিবর্তন না এনে একেবারে ফেস আপনার যেরকম থাকবে ঠিক সেরকমই কিন্তু আপনি ফেসটা ঠিক রেখে কিন্তু মাত্র এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলতে পারবেন। আমরা অনেকেই হয়তোবা জানি অনেক অ্যাপস অথবা অনেক সাইট দিয়ে কিন্তু আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করা যায়, কিন্তু সেখানে একটা সমস্যা, সেখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার সময় কিন্তু আমাদের ফেসের মধ্যে কিন্তু গোলা গোলা ভাব চলে আসে অথবা ফেসটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যায়। এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি সাইটের পরিচয় করিয়ে দিব যেখান থেকে আপনারা ফেসের মধ্যে কোনো পরিবর্তন না এনে ফটো গোলা হবে না, কিচ্ছু হবে না, ঠিক ফেসটাকে আগের মতো রেখে কিন্তু শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডটা কিন্তু মাত্র এক ক্লিকে রিমুভ করে ফেলতে পারবেন। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে যে কোনো ছবির ফেস ঠিক রেখে আমাদেরকে সেই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমাদেরকে কোনো অ্যাপস কিন্তু ইনস্টল করতে হবে না। আমরা আমাদের ফোন থেকে সরাসরি যে গুগল ক্রোম আছে অথবা যে কোনো ব্রাউজারে কিন্তু আমরা চলে যাব। আমি আমার ফোন থেকে কিন্তু গুগল ক্রোমে চলে আসলাম। আপনার চাইলে কিন্তু গুগল ক্রোমে কিন্তু আসতে পারেন। সবচেয়ে বেস্ট হচ্ছে কিন্তু গুগল ক্রোম। গুগল ক্রোমে আসার পর উপরে আপনার সার্চ অপশন পেয়ে যাবে, এটার মধ্যে ক্লিক করে এখানে আমাদেরকে লিখে দিতে হবে আইএমজি রিসাইজার। লেখাটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সকলে এটা লিখে কিন্তু সার্চ করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু অনেকগুলা সাইট কিন্তু চলে আসবে। এখান থেকে এটা দেখেন সবার উপরে যে সাইটটা আছে, আমি ভালো করে লোগোটা খেয়াল করে দেখেন, এই যে সাইটটা সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। কেউ যদি আইএমজি রিসাইজার লিখে সার্চ করে যদি এই সাইটটি যদি খুঁজে না পান, তাদের জন্য কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন অথবা এই ভিডিওর কমেন্টও কিন্তু আমি কিন্তু এই লিঙ্কটি কিন্তু দিয়ে রাখবো। সেখানে ক্লিক করলে কিন্তু সরাসরি কিন্তু আপনারা এই সাইটের ভিতরে কিন্তু চলে আসবেন। এখানে একটি মজাদার বিষয় হচ্ছে আমাদেরকে কিন্তু ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, অর্থাৎ কোনো প্রকার কিন্তু ঝামেলাই নেই। এখানে যে শুধুমাত্র আপনারা মানে শুধুমাত্র যে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এমন কিন্তু না। এখানে আপনি যদি নিচে দিকে স্ক্রল করেন, আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু অসংখ্য অগণিত কাজ কিন্তু এই সাইটের ভিতরে কিন্তু রয়েছে। এখান থেকে আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই কাজগুলো কিন্তু করতে পারবেন। আমি যদি আপনাদেরকে নিচে দিকে স্ক্রল করে একটা দেখাই, মানে দেখেন মানে অসংখ্য অগণিত কাজ এই সাইটের ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে। এখান থেকে কিন্তু আপনারা সেগুলো দেখে দেখে কিন্তু করতে পারবেন। আমি যেহেতু ভিডিওতে আপনাদেরকে দেখাবো বলেছি কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় চেহারা ঠিক রেখে, তো আমি সেটাই দেখাচ্ছি। এখান থেকে আপনি নিচে দিকে স্ক্রল করে এখানে এই যে দেখেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটার মধ্যে সকলে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এটা দেখেন, এটার মধ্যে সকলে ক্লিক করে দিবেন। অথবা কিন্তু আমাদের সামনে কিন্তু আমাদের ফোনের যে গ্যালারিটা থাকবে, গ্যালারির মধ্যে যতগুলো ছবি থাকবে সমস্ত ছবিগুলো আমাদের সামনে কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা যে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেই ছবিটার উপর ক্লিক করে দিবেন, অথবা উপরে দেখেন ডান লেখা চলে আসবে, এটার মধ্যে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আমাদের কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে আমাদের সামনে। আমাদের ছবিটা যখন এখানে চলে আসবে, এবার এখান থেকে আমাদেরকে এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এটা উপরে দেখেন লেখা আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটার মধ্যে সকলে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু বন্ধুরা এরকম ভাবে লোডিং নিয়ে কিন্তু আমাদের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। দেখেন বন্ধুরা অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার একেবারে ছবিটা আমি যেরকম দিয়েছি সেরকম ছবিটা সেম টু সেম ঠিক রেখে কিন্তু আমার ছবির ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ করে দিয়েছে।
তারপরেও আপনি যদি ছবিটাকে আরও ক্লিয়ার করতে চান, এই যে দেখুন উপরে যে টান দেওয়ার যে অপশন রয়েছে এটার মধ্যে যদি টান দেন তাহলে দেখবেন ছবিটা কিন্তু আস্তে আস্তে কিন্তু আরও কিন্তু পরিষ্কার হতে থাকবে। এবার এখান থেকে আমাদেরকে এই ছবিটাকে ডাউনলোড করে আমাদের ফাইল ম্যানেজারে নেওয়ার জন্য এই দেখেন নিচে দেখেন ডাউনলোড লোগো রয়েছে, এটার মধ্যে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে কিন্তু এই ছবিটা আমাদের ফাইল ম্যানেজার অর্থাৎ আমাদের গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা, ভিডিওটা যদি উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।